সোহাগপুর গ্রামের ছোট্ট একটি কুটিরে বাস করত অবলা নামের এক বুড়ি। আর সেই অবলা বুড়ির এক নাতনি ছিল, নাম তার আদরিনি। আদরিনি খুব ছোটবেলায় তার মাকে হারায়, তাই গায়ের ছোট বড় সবাই আদরিনীকে খুব ভালোবাসতো।
আদরিনি, আরে ও আদরিনি,
কি হয়েছে কি বুড়ি?
তবে রে আমাকে বুড়ি বলা, আমাকে বুড়ি বলা তোর বের করছে রে।
তুমি আমায় কিচ্ছু করতে পারবে না, আমি চললাম আমার সইয়ের বাড়িতে। এ কথা বলে আদরিনি ছুটে তার সইয়ের বাড়িতে চলে যায়।
পাগলি মেয়ে কোথাকার, এই মেয়েকে নিয়ে আর পারা যায় না। সবার আদর পেয়ে পেয়ে একখানা বাঁদর তৈরি হচ্ছে দিন দিন।
আরে ও আদরিনি, চললি কোথায় এমন ছুটে ছুটে? এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
তেমন কোথাও নয় গো সুখ পাখি, আমি আমার সইয়ের বাড়ি যাচ্ছি। তুই আমার সাথে যাবি তো? তাহলে চল আমার সাথে।
যাবো তো, তুই আমায় ডাকবি আর আমি তোর সঙ্গে যাব না, সেটা কি হতে পারে আদরিনি?
এরপর আদরিনি তার পোষা সুখ পাখিটাকে সাথে করে তার সইয়ের বাড়িতে রওনা দেয়। তোকে বাড়ি খুঁজে খুঁজে না পেয়ে আমি এখানে চলে এলাম। এই দেখ কি এনেছি আমি তোর জন্যে। এ কি রে সই, তুই কাঁদছিস কেন?
মা আমায় মেরেছে আর বলেছে আমি যেন আর বাড়িতে না যাই।
ও তাই? শুধু শুধু তো আর মারিনি তো তোকে কাকিমা, তুই আমার সই, তাই আমি তোকে ভালো করেই চিনি। নিশ্চয় তুই কিছু একটা পাকামো করতে গিয়ে ধরা খেয়েছিস, তাই না? শোন, তোকে বলছি আমি, আমায় সব খুলে বল, তারপর দেখছি তোকে তোর বাড়িতে পাঠানোর ব্যবস্থা কিছু করতে পারি কিনা।
আমি আমার মায়ের বানিয়ে রাখা আচার চুরি করে খেয়ে ফেলেছি, যেটা মা বাবার জন্য তুলে রেখেছিল।
ও এই ব্যাপার, তবে তোকে কাকিমা তো মারবেই বল। ওখানে আমি থাকলে না আরো দু চারটে মার পড়তো তোর শরীরে। শোন, আর আচার চুরি করে খাবি না, বুঝেছিস তো?
ঠিক আছে সই,
চল এবার আমরা একটু কোথা থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এভাবে পাড়ায় পাড়ায় ঘুরে সারাটা দিন পেরিয়ে যায় আদরিনীর।
আর রাত হলে সে ঠিক তার বুড়ি ঠাম্মার কাছে ফিরে যায়। ঠাম্মা হয়তো এতক্ষণ নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। ঠাম্মা যদি জানতে পারে আমি এত রাতে বাড়িতে ফিরছি, তাহলে হয়তো আমাকে বাড়িতে ঢুকতেই দেবে না। আমি বরং চুপি চুপি ঘরের ভেতরে ঢুকে পড়ি।
কে রে আদরিনি, এই এতক্ষণে বাড়িতে ফেরার সময় হয়েছে তোর? দাঁড়া, ওখানে দাঁড়া বলছি, এক পাওয়ার বাড়ির দিকে এগোবি না তুই।
কেন এগোবো না শুনি? এটা কি তোমার একার বাড়ি নাকি? এটা তো আমারও বাড়ি।
মুখে মুখে বড্ড কই ফুটেছে তোর, তাই না রে? ঠিক আছে, বাড়িতে ঢুকলেও রাতের খাবার তুই পাবি না, বুঝলি তো?
সে না হয় তুমি আমায় খেতে নাই দিলে, কিন্তু তুমি খেয়েছো তো ঠাম্মা? আমি তো জানি আমি বাড়ি না ফেরা পর্যন্ত তুমি খাবার মুখেই তোলো না।
এতই যখন বুঝিস তাহলে এত রাত করে কেন বাড়িতে ফিরিস বলতো? তুই কি বুঝিস না তোর চিন্তায় চিন্তায় আমার যে দিন রাত পেরিয়ে যায়।
বুঝি বুঝি, আমি সব বুঝি ঠাম্মা। এবার চলো তো, এত কথা না বাড়িয়ে ঘরে চলো, খেয়ে দিয়ে দুই বুড়ি নাতনিতে মিলে ঘুমাবো, চলো। এরপর তারা দুজনেই ঘরের ভেতরে চলে যায়। এইভাবে সুখে দুঃখে আদরিনীর দিন কাটতে থাকে। হঠাৎ একদিন সকালে উঠে আদরিনি দেখতে পায় যে তার পোষা সুখ পাখিটি মারা গেছে। এটা কি করে হয়ে গেল ঠাম্মা? আমার সুখ পাখি, আমার সুখ পাখি এভাবে আমাকে একা ফেলে চলে গেল কেন? ও তো আমার সব সময় সঙ্গী ছিল। ও হঠাৎ করে ওর কে এমন হলো যে ও আমাকে ছেড়ে এভাবে চলে গেল?
কাল রাতে বৃষ্টি হয়েছে, সাথে মেঘের গর্জন আর বিদ্যুৎ চমকেছে বেশ। ওসবের জন্যেই হয়তো সুখ পাখিটা মারা গেছে রে দিদি ভাই।
সুখ পাখিটিকে হারিয়ে আদরিনি বেশ চুপচাপ হয়ে যায়। আগের মতো চনমনে ভাব আর তার মধ্যে দেখা যায় না। এদিকে আবার মাঝে মধ্যে আদরিনি দু চারটে বিয়ের প্রস্তাব আসতেই থাকে। গায়ের সবাই আদরিনীকে খুব ভালোবাসতো বলে যেমন তেমন জায়গায় কেউ আদরিনীকে বিয়ে দিতে চাইতো না।
শোনো বুড়িমা, আদরিনীকে তুমি কিন্তু যেমন তেমন জায়গায় বিয়ে দিতে পারবে না। আদরিনি হলো আমাদের সবার আদরের। আমরা সবাই মিলে ওর খুব বড় ঘরে বিয়ে দেব, তখন দেখবে আমাদের আদরিনি কত সুখী হয়।
হ্যাঁ গো বুড়িমা, আর তাছাড়া আমাদের আদরিনীকে কোনো দিক দিয়ে কম যায় নাকি? সে তো রূপে গুণে সেরা গো।
হ্যাঁ হ্যাঁ, সেই গুণ বলতে তো মহারানীর শুধু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানোটাই পারে।
<laughs> ওসব বিয়ে হলে ঠিক হয়ে যাবে বুড়িমা, তুমি এত চিন্তা করো না তো। আর তাছাড়া আদরিনীর বয়সের সাথে সাথে তো অনেকটাই পরিবর্তনও হয়ে গেছে এখন গো।
সে ঠিক আছে, তোমরা তো সবই জানো বাপ মা হারা মেয়েটাকে আমি কোনো দিন কোনো কিছুতে কষ্ট পেতে দেইনি গো। তোমরা গায়ের আশেপাশে সব লোকেরাও তো ওকে বেশ আদর স্নেহ করো, তাই আমার ভয় হয় ওকে ওকে কোথায় না কোথায় বিয়ে দিয়ে কোন বিপদেই বা ঠেলে দেই। শেষে বড় ঘরে বিয়ে দিয়ে তারা যদি আবার আমার আদরিনীকে কষ্ট দেয়, অনাথ ছোট ঘরের মেয়ে বলে যদি কষ্ট দেয়, তাহলে কি হবে বলো তো?
কি যে বলো না তুমি বুড়িমা, বিয়ে হলে কেউ বিপদে পড়ে নাকি গো? ও সব কিছুই হবে না, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না বুড়িমা।
এক সময় গায়ের মোড়লের ছেলের সাথে আদরিনীর বিয়ের প্রস্তাব আসে, তাই সবাই খুব খুশি হয়ে আদরিনীকে সেখানে বিয়ে দিয়ে দেয়। তারপর থেকে আদরিনীর জীবনটা যেন একেবারেই পাল্টে যায়।
তুই কি ভেবেছিলি বড়লোক বাড়ির বউ হয়ে সারা জীবন রাজরানী হয়ে কাটিয়ে দিবি, তাই না? না না, তা হবে না। তুই হলি ছোট ঘরের মেয়ে, তোর কাজই হলো আমাদের মতো বড় বাড়ির লোকদের হাত পা টেপা।
তুমি আমার সাথে এভাবে কথা কেন বলছো? তুমি ভালো করে একটু কথা বলে দেখোই না। তুমি আমায় যা করতে বলবে আমি তাই করে দেব, কিন্তু তবুও তুমি আমার সাথে এমন দুর্ব্যবহার করো না।
তোর মতো ফকিন্নি ঘরের মেয়ের সাথে কিনা আমায় ভালো করে কথা বলতে হবে। আমার বাবাকে যে কোন ভীমরতিতে ধরেছিল যে সে এমন অনাথ ভিখিরি বাড়ির মেয়েকে আমার জন্য পছন্দ করেছিলেন।
তুমি আমায় আর যাই বলো না কেন, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, অনাথ অভাগী বলে আমাকে খোঁটা দিও না।
চুপ, আর একটা মুখে মুখে কথা বলবি না তুই। যা, অনেকগুলো কাপড় নোংরা হয়ে আছে, সেগুলো কেচে ধুয়ে রোদে শুকিয়ে দিবি, তারপর ঘরে এসে আমার হাত পা টিপে দিবি।
এরপর আদরিনি চুপচাপ চোখে জল ফেলতে ফেলতে ঘর থেকে বেরিয়ে যায়। সবার আদরের মেয়ে আদরিনীকে বিয়ের পর এভাবেই স্বামী নির্যাতনের শিকার হতে হয়। দিনের পর দিন সে নির্যাতনের মাত্রা যেন আরো বেড়ে যেতে থাকে।
হে বিধাতা, তুমি আমায় কোন পাপের শাস্তি দিচ্ছ? আমার স্বামী কেন কেন আমার সাথে এমন খারাপ ব্যবহার করে? তার মনে কি আমার জন্য একটু দয়া মায়া হয় না? ছোটবেলা থেকে মা বাবা নেই বলে কোনো অভাব দুঃখ আমাকে সহ্য করতে হয়নি, তবে বিয়ের পর থেকে তো আমার জীবনে সব দুঃখ কষ্ট যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। এভাবে আদরিনি কাঁদতে থাকে। হঠাৎ সেখানে তার মরে যাওয়া সেই সুখ পাখিটির আবির্ভাব হয়।
তুই কাঁদছিস কেন রে আদরিনি? তোকে এভাবে কাঁদতে দেখলে কি আমার ভালো লাগে বল?
পাখি, সুখ পাখি, তুই ফিরে এসেছিস আমার কাছে। আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আরে আদরিনি, আমি তোর কাছে ফিরে আসতে পারি না নাকি? আসলে তোর মনে অনেক কষ্ট, তাই তো আমি তোর কাছে চলে এলাম। বল বল আদরিনি, তোর মনের সব দুঃখ কষ্টের কথা আমাকে খুলে বল, আর আমাকে এটা বল যে কি করলে তোর মনের দুঃখ দূর হয়ে যাবে।
এরপর আদরিনি কাঁদতে কাঁদতে তার সুখ পাখির কাছে তার মনের সব কথা খুলে বলে।
ঠিক আছে আদরিনি, তোর বাড়িতে ফিরে যা, দেখবি তোর সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
এরপর সুখ পাখির কথা মতো আদরিনি তার বাড়িতে ফিরে যায়। পরদিন সকালে হঠাৎ আদরিনীর স্বামী রাকেশের এমন রোগ হয় যে সে বিছানা থেকে আর উঠতেই পারে না। অনেক বৈদ্য কবিরাজ এসেও সে রোগের কোনো চিকিৎসাও করতে পারে না।
বোমা, আমার ছেলেটারে কি রোগ হয়ে গেল? সকল বৌদ্ধ কবিরাজ ওকে দেখে দেখে ফিরে গেল। তাহলে কি আমার ছেলেটা এভাবে বিনা চিকিৎসায় মারা যাবে বলো তো বোমা?
না না বাবা, এসব অলক্ষণের কথা আপনি মুখে আনবেন না। আপনার ছেলের কিচ্ছুটি হবে না, আমি ওর কিছু হতে দেব না। যত বড় রোগী হোক না কেন ওকে ওকে আমি যথাসাধ্য সেবা করে সুস্থ করে তুলব। এরপর থেকে আদরিনি দিন রাত তার অসুস্থ স্বামীর সেবা করতে থাকে। বেশ অনেকদিন এভাবে কেটে যাওয়ার পরও আদরিনীর স্বামীর সুস্থতার কোনো লক্ষণই দেখা যায় না।
সুখ পাখি, সুখ পাখি, তুই তো বলেছিলিস সেদিন যে সেদিনের পর থেকে নাকি আমার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তাহলে তাহলে আমার স্বামীর এমন রোগ কেন হলো? আমার জীবনে তো সেদিনের পর থেকে আরো বেশি কষ্ট দুঃখ নেমে এলো রে সুখ পাখি। তুই তুই আমায় কি বর দিলি? বল বল, কি বর দিলি? আদরিনি এই কথা বলতে না বলতেই সেখানে তার সেই সুখ পাখিটি এসে আবার হাজির হয়।
কি রে আদরিনি, তুই এখনো কাঁদছিস কেন?
তুই আমায় সেদিন কি বর দিয়েছিলিস রে সুখ পাখি, যে আজ আমার স্বামীর এমন অবস্থা হয়েছে?
কেন রে আদরিনি, তুই কি তোর স্বামীর এমন অবস্থায় সুখী নস? কারণ তোর স্বামী তো সুস্থ থাকতে তোর উপর অনেক অন্যায় আর অত্যাচার করত, তাই আমি তোকে এমন বর দিয়েছি যে সে যেন তোকে আর কিছুতে না বলতে পারে, অন্যায় অত্যাচার না করতে পারে, তোর গায়ে হাতও তুলতে না পারে।
না না সুখ পাখি, এমন বর আমি চাই না যে বরে আমার স্বামীকে কষ্ট পেতে হয়। তুই এক্ষুনি আমার স্বামীকে সুস্থ করে দে। আমার স্বামী যদি সুস্থ থাকে এতেই আমার বড় সুখ। সে আমায় যতই নির্যাতন করুক না কেন, সে যে আমার স্বামী। আমি চাই সে যেন সব সময় সুস্থ থাকে।
ঠিক আছে রে, আমি তোর স্বামীকে সুস্থ করে দেব। তবে তুই যদি তোর স্বামীর কারণে আবার কষ্ট পাস, তাহলে সেদিন হয়তো তোর কথাতেও তোর স্বামীকে আর বাঁচাতে পারবি না তুই।
এই কথা বলে সুখ পাখি সেখান থেকে চলে যায়। এরপর আদরিনীর স্বামী সুস্থ হয়ে যায়।
আমায় তুমি ক্ষমা করে দিও আদরিনি, তুমি আমায় এতটা ভালোবাসো আর আমি কিনা তোমায় এত নির্যাতন করেছি।
আমার কাছে তোমায় ক্ষমা চাইতে হবে না, তবে তুমি আমায় অনাথ বলে কষ্ট দিও না।
না, আমি তোমার আর কোনোদিনও কোনো কষ্ট দেব না।
এরপর আদরিনীর স্বামী তার ভুল বুঝতে পেরে ভালো হয়ে যায় এবং তারপর থেকে আদরিনি তার স্বামীর সাথে সুখে শান্তিতে সংসার করতে থাকে। এভাবেই আদরিনীর দিন সুখে শান্তিতে কাটতে থাকে।